উফ, কি মারাত্মক গরম পড়েছে! আর এই গরমে আমাদের শরীরকে সুস্থ রাখা অত্যন্ত প্রয়োজন। এই সময় কম তেল মশলা দেওয়া খাবার খেতে হবে এবং বেশি করে জল খেতে হবে। এমন কিছু খাবার আছে যেগুলো খেলে শরীর ঠান্ডা হয়, তো সেরকমই একটি আমি বাড়িতে বানাচ্ছি, তো ভাবলাম আপনাদেরও দেখিয়ে দিই। নমস্কার, আমি ইন্দিরা। আজ আমি বানাচ্ছি শশার রায়তা। এর জন্য লাগবে শশা, টক দই, বিট নুন, জিরে ভাজা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ঝুরি করে কেটে নেওয়া শশা। তো এগুলো মেশানোর আগে দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। পুদিনা পাতা, ধনে পাতা নেই তো কি হয়েছে, এভাবেই আমি বানালাম শশার রায়তা। তো এই গুঁড়োগুলো মেশানোর পর ভালো করে ফেটিয়ে নিতে হবে। তা আমি চিনি দিইনি, দইয়ের পুষ্টিগুণ নষ্ট হবে বলে, তবে শশার রায়তায় একটু চিনি দেওয়া হয়, আপনারা চিনি দিতে পারেন। খাবার সময় আমি একটু আলাদা করে চিনি মিশিয়ে খেয়েছিলাম, ভালোই লেগেছিল খেতে। আচ্ছা, রায়তা খাওয়া যায় বিরিয়ানি, পোলাও, মাংসের সঙ্গে, ভাতের সঙ্গে খাওয়া যায়, এছাড়া রুটির সঙ্গেও খাওয়া যায়। আচ্ছা, আরেকটা কথা, রায়তাটিকে যদি পাতলা করতে চান তো কয়েকটা বরফের টুকরো মিশিয়ে দিতে পারেন। এই গরমে অবশ্যই রায়তা বানিয়ে খাবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন, পজিটিভ ভাববেন, দেখবেন শরীর ও মন দুটোই ভালো থাকবে।